হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আজকে আপনাদের সাথে ইলিশ মাছ ভুনা শেয়ার করব। এর জন্য আগে ইলিশ মাছগুলো ভেজে নিতে হবে। ইলিশ মাছগুলো অবশ্যই হালকা ভাজা দিতে হবে, যেহেতু এগুলো নরম মাছ। আর ইলিশ মাছ হালকা ভাজলেই ভুনাটা খেতে মজা লাগে। এখন আলতোভাবে একটা একটা উল্টিয়ে দিব, হালকা একটা ভাজা দিলেই হবে। দেখতে পাচ্ছেন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি মাছগুলো উঠিয়ে নিব। এরভাবে আমি ভেজে নিয়েছি, আপনারা চাইলে আর একটু ভাজতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচি একটু বেশি করে দিতে হবে, যেহেতু আমি ভুনা করব। পেঁয়াজগুলো বাদামি কালার করে ভেজে নিতে হবে। এরপরে দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচ আমি অল্প দিব। আমি এখানে শুকনা মরিচের গুঁড়াটা ব্যবহার করব। মরিচগুলো দিয়ে পেঁয়াজটাকে আরও একটু ভাজা ভাজা করে নিব। পেঁয়াজটা প্রায় বাদামি কালার হয়ে গেলে এর মধ্যে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিব মল হলুদ আর লবণের গুঁড়া, কাঁচামরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সরি শুকনো মরিচের গুঁড়া। দিয়ে দিব সামান্য পরিমাণে পানি মশলাটা কষানোর জন্য। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ইলিশ মাছ ভুনা কার কার পছন্দ সবাই কমেন্টে জানাবেন। আর যারা আমার যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতে পাচ্ছেন তেল তেল বেরিয়ে এসেছে। এরপর দিয়ে দিব মাছ, আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছ।
মাছগুলো ভালোভাবে রান্না করার জন্য দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। আমি খুবই অল্প পানিতে মাছটা রান্না করব। ইলিশ মাছ রান্না শেষ। সবাই একবার হলে ট্রাই করবেন। ধন্যবাদ।